বাঙালি মানেই ভাতে মাছে বাঙালি, এটা কথাটা সত্যিই অসাধারণ একটা প্রবাদ। কেন বললাম হঠাৎ করে ভাবছো তো? এই মাছ না হলে ভাত খাওয়া একদম অসম্পূর্ণ। তাই সেরকমই একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। আর যেহেতু চিতল মাছের দাম অনেকটাই বেশি, তাই এই জন্য কাতলা মাছ দিয়েই আজকে তোমাদের সাথে শেয়ার করব katla Macher Muitha. তো প্রথমে কয়েক পিস পেটি দেখে কাতলা মাছ নিয়ে নিয়েছি, আর তিন পিস পেটি নিয়েছি, আর একটা গাদার মাছ নিয়েছি। চেষ্টা করবে বন্ধুরা পেটির মাছগুলো নিয়ে করার, কারণ পেটির মাছটা নিলে কাটাটা বাছতে খুব সুবিধা হয়। আর ভালো মতো আমি এটাকে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিলাম, নিয়ে এবারে ঠান্ডা হতে দিয়ে দেবো। আর এটাকে ঠান্ডা করে নেওয়ার পর কাটাগুলো খুব সাবধানে বেছে নিতে হবে। তারপরে এখানে আমি নিয়ে চপিং বোলের মধ্যে পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন ভালো করে চপার করে নেব। ছুরি কিংবা বটি দিয়েও ভালো করে আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে নিতে পারো। চপিং বলে দিলে তাড়াতাড়িও হয়ে যাবে, সময়টাও কম লাগবে। এবারে আমার এখানে চপিং বলে ভালো মতো চপিং করা হয়ে গেছে। আর এদিকে আমার মাছটাও ঠান্ডা হয়ে গেছে। কাটাগুলো খুব সাবধানে বাছতে হবে বন্ধুরা। আর ভালো মতো বাছা হয়ে গেলে দেখো আমার এখানে বাছা কমপ্লিট হয়ে গেছে। এখানে বেশ কিছুটা উপকরণ দেব। প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ, লঙ্কা যেইটা কুচোনোগুলো। এবারে হলুদ গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ মতন লবণ। লবণটা কিন্তু বুঝেই দেবে, কারণ সেদ্ধ করার সময় আমরা লবণ ইউজ করেছিলাম। এখানে দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, কর্নফ্লাওয়ার। তোমরা চাইলে কর্নফ্লাওয়ারটা নাও দিতে পারো, কিন্তু কর্নফ্লাওয়ারটা দিলে তার একটা ব্যালেন্সটা খুব ভালো আসবে। আর একটা আমি এখানে আলু সিদ্ধ দিলাম। তাহলে আলু সিদ্ধটা জানোই বাঙালিরা আলু সব তরকারিতে দেয়, তার জন্য আলুটা যেন অসম্পূর্ণ থেকে যায়, তার জন্য আমি আলুটা অ্যাড করেছি। তোমরা না চাইলেও এটাকে স্কিপ করে যেতে পারো, তাহলে কর্নফ্লাওয়ারটা একটু বেশিই লাগবে। এবারে ভালো মতো এরকম গোল গোল শেপ দিয়ে নিলাম। তোমরা চাইলে লম্বা করেও শেপ দিতে পারো, যে কোনো আকার দিয়ে শেপ করে নিতে পারবে। গ্যাসের উপরে কড়াই বসিয়ে বেশ কিছুটা তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। এবারে এপিট উপিট করে লাল লাল করে ভেজে নিলাম। katla মাছের মুইঠাগুলো লাল লাল করে ভেজে এবারে তুলে নিচ্ছি বন্ধুরা। আর বাদ বাকিগুলোও আমি ঠিক এরকম ভেজে তুলে নেব। আর বন্ধুরা তোমরা যদি চাও এটা ডাল ভাতের সাথেও খাওয়া যেতে পারে। আর এবারে অল্প তেল আমি কমিয়ে নিলাম।
কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো।
লবঙ্গ, দারচিনি আর শাহি জিরে আমি ফোড়ন দিয়েছি। আদা, কাঁচা লঙ্কা বাটাটা পেস্টটা, বাটা, জিরে বাটা, রসুন বাটা দিয়ে ভালো মতো এটাকে কষিয়ে নেব মশলাটাকে।
পেঁয়াজ বাটা,
মশলাটাকে যখন কষানো হয়ে যাবে তারপরে এর মধ্যে অ্যাড করব টমেটো বাটা। আর অবশ্যই বন্ধুরা এখানে টমেটোটা বাটাই ইউজ করবে, তাহলে এই katla Macher Muithaটা খেতে দারুণ লাগে। আর টমেটোটা একদম কেটে দিলে ভালো লাগবে না খেতে। তো ভালো মতো এটাকে কষিয়ে নিয়ে বন্ধুরা হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব।
এবারে সেদ্ধ করা এখানে আমি আলু নিয়েছি, তোমরা চাইলে আলুটাকে আগে থাকতে ভেজে নিতেও পারো কাঁচা অবস্থায়। সেদ্ধ করা আলু নিলে তাহলে সময়টা কম লাগবে বন্ধুরা। এইবারে গরম জল আমি এর মধ্যে অ্যাড করেছি। ওইদিকে তরকারিটা ফুটতে থাকুক। আর এই দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবারে ঢাকা খুলে দিয়েছি, আমি লো টু মিডিয়ামে রেখেছিলাম, যেহেতু এটা আমাদের আলু সিদ্ধ করাই ছিল, তাও তোমাদেরকে আমি একবার দেখিয়ে দিলাম দেখিয়ে দিলাম যে আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমরা মুইঠাগুলো ঢেলে দেব। আর একদমই আগে থাকতে মুইঠাগুলো দেবে না বন্ধুরা, একদম ঘেঁটে যাবে। আর এখানে আমি গরম মশলা বাটা দিলাম। আর তোমরা যদি চাও, যখন আমরা পুরটা রেডি করলাম, মানে মুইঠাটা রেডি করলাম, তখন তোমরা ধনেপাতাও দিতে পারো। যেহেতু এখন অতটা সব সময় ধনেপাতা পাওয়া যায় না, তাই আমি ধনেপাতা এখানে ইউজ করলাম না। আর এখানে দিয়েছি কাসুরি মেথি। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করেছিলাম, দারুণ লেগেছিলো বন্ধুরা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভাত বা রুটির সাথে খুব ভালোই লাগে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।